আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো যে কোনো ধর্মের মানুষ নিজের জন্য যে কোনো লিঙ্গের ব্যক্তিকে সহজ সরল পদ্ধতিতে মন্ত্র ছাড়াই কীভাবে বশীকরণ করবেন তার উপায়। তার আগে আপনাদেরকে বলে রাখি, বাংলা চ্যানেলের এই সপ্তাহের কামাখ্যা মায়ের আসল কাপড় বিজয়ী সাবস্ক্রাইবার হলেন ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান কাটোয়া অনাদিবাবুর বাগান থেকে উত্তম মণ্ডল এবং সবথেকে বেশি টাইম ধরে ভিডিও দেখা বিজয়ী ব্যক্তি হলেন ভারতের পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর দীঘা শঙ্কর মণ্ডল রোড থেকে অমল বিশ্বাস। আপনাকেও কামাখ্যা মায়ের আসল সিঁদুর সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হবে। আপনাদেরকে কামাখ্যা মায়ের কাপড় এবং সিঁদুর দিয়ে বিভিন্ন ধরনের বশীকরণ, ব্যবসা এবং চাকরিতে কীভাবে উন্নতি করবেন সেগুলোর সাথে শিখিয়ে দেওয়া হবে। ফিরে আসি আজকের ভিডিওতে। যে কোনো শনিবার অথবা মঙ্গলবার ভালো করে স্নানাদি সেরে পরিষ্কার বস্ত্র ধারণ করে দোকানের প্রথম কাস্টমার হিসাবে কোনো রকম দামাদামি না করে এক দাম দিয়ে দোকানদার যেই পয়সা চাইবে সেই খুচরা পয়সা তাকে দিয়ে একখানা পাকা আম কিনে ওই আমের খোসা ছাড়িয়ে একটা ছোট্ট সাদা কাগজের টুকরোতে লাল রঙের কালি দিয়ে কাগজের একদিকে আপনার পদবি সহকারে সম্পূর্ণ নাম লিখবেন, কাগজের অপর দিকে যিনাকে বশীকরণ করবেন ওনার পদবি সহকারে নাম, ওনার বাবা অথবা ওনার মায়ের নাম এবং ওনার সম্পূর্ণ ঠিকানা লিখে কাগজের ভিতরে অরিজিনাল সর্ষে দানা পরিমাণ গোচনা বা গোচরণ রেখে কাগজটাকে মুড়িয়ে ছাড়ানো আমের ভিতরে ঢুকিয়ে যে কোনো রঙের গরুকে ওই আম খাওয়ানোর সাথে সাথেই যিনাকে আপনি বশীকরণ করার জন্য এই কাজটা করবেন ওই ব্যক্তি সারাটা জীবনের জন্য সম্পূর্ণরূপে বশীভূত হয়ে আধা ঘন্টার ভিতরে আপনার সঙ্গে নিজে থেকে যোগাযোগ করতে বাধ্য হবেই হবে। তবে খেয়াল রাখবেন, যেই ব্যক্তিকে আপনি বশীকরণ করবেন ওই ব্যক্তি যেন আপনাকে অবশ্যই চেনে জানে। আর অরিজিনাল গোচনা বা গোচরণ সম্বন্ধে যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে সংক্ষেপে ভয়েস মেসেজ পাঠাবেন। আমি আপনার ভয়েস মেসেজটা শুনে নিয়ে অবশ্যই তার উত্তর আপনাকে দিয়ে দেব। নমস্কার, জয় মা কামাখ্যা।